প্রসঙ্গত, ভারতের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বেশ মধুর। আবার ঐতিহাসিকভাবে ইরানের সঙ্গেও ভারত চিরকাল সুসম্পর্ক বজায় রেখেছে। এই আবহে ইসরায়েলের উপর ইরানের হামলা নিয়ে কোনো পক্ষের নিন্দা জানায়নি ভারত। বরং কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে উত্তেজনা কমিয়ে শান্তি ফিরিয়ে আনার বার্তা দিয়েছে ভারত। ভারত নিজেদের সরকারি বিবৃতিতে বলেছে, পশ্চিম এশিয়ায় ইসরায়েল এবং ইরানের মধ্যে যে সংঘর্ষ হচ্ছে তাতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। এই নিয়ে আমরা ভীষণ উদ্বিগ্ন। গোটা এলাকার নিরাপত্তা এতে বিঘ্নিত হতে পারে। আমরাই তাই উভয় পক্ষকেই আহ্বান জানাচ্ছি যাতে দ্রুত পরিস্থিতি শান্ত করা হয়, কূটনৈতিক আলোচনার মাধ্যমে যাতে বিষয়টির মীমাংসা করা হয়। আমরা খুব মন দিয়ে এই পরিস্থিতির উপর নজর রাখছি। এদিকে বিগত বছরগুলিতে মধ্যপ্রাচ্যের বহু দেশে বহু ভারতীয়রা থাকতে শুরু করেছেন কর্মসূত্রে। ইসরায়েলেও কয়েক হাজার ভারতীয় থাকেন। এই আবহে বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, এই অঞ্চলে অবস্থিত ভারতের সবকটি দূতাবাসের তরফ থেকেই সেখানকার ভারতীয়দের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। এদিকে সম্প্রতি সংযুক্ত আরব আমিরশাহির উপকূলের কাছ থেকেই একটি পণ্যবাহী বাণিজ্যিক জাহাজ আটক করে ইরান। পর্তুগালের পতাকাবাহী সেই জাহাজের সঙ্গে নাকি ইসরায়েলের যোগ আছে। সেই জাহাজে পঁচিশ জন ক্রু সদস্যের মধ্যে সতেরো জনই আবার ভারতীয়। তারা আপাতত ইরানে আটক। এই আবহে সেই ভারতীয়দের ফেরানোর জন্য ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছে ভারত। প্রসঙ্গত, আজ ভোর হতে না হতেই ইসরায়েলের উপর রকেট ও ড্রোন চালায় ইরান। কয়েকদিন আগে দামাস্কাসে ইরানের দূতাবাসে হামলা হয়েছিল। তাতে এক জেনারেল সব উচ্চপদস্থ সাত আধিকারিকের মৃত্যু হয়েছিল। সেই ঘটনার পর থেকেই ইসরায়েলে হামলার হুঁশিয়ারি দিচ্ছিল ইরান। এদিকে দামাস্কাসের হামলার ঘটনা ইসরায়েল স্বীকার না করলেও অস্বীকার করেনি। এই পরিস্থিতিতে আজ ইরান হামলা চালাল। এদিকে ইসরায়েলের সাহায্যে লোহিত সাগর অঞ্চলে মোতায়েন রয়েছে ব্রিটিশ এবং মার্কিন রণতরী।